কি বিজেপি জিন্দাবাদ। এই অন্যান্য রাজ্যে বিদ্যুতের মাসুল কম থাকলেও পশ্চিমবঙ্গে দশ টাকা হারে বিদ্যুতের ইউনিট দেওয়া হচ্ছে কেন? বাংলা বিজেপি যুব মোর্চা জিন্দাবাদ। মাসে সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত বিলের টাকা নেওয়া হচ্ছে কেন?
অন্যান্য রাজ্যের থেকে এই রাজ্যে বিদ্যুতের মাসুল সবচেয়ে বেশি। সাধারণ জনগণের কাছ থেকে অতিরিক্ত বিল আদায় করছে বিদ্যুৎ বন্টন কোম্পানি। পাশে পাল্লা দিয়ে বাড়ছে লোডশেডিং। বিদ্যুতের মাসুল কমানোর দাবিতে Malda জেলা বিদ্যুৎ পর্ষদের দপ্তরে বিজেপির যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চার বিক্ষোভ। যুব মোর্চার কর্মী সমর্থকেরা বিদ্যুৎ দপ্তরের সামনে বিক্ষোভ দেখায়। এরপর দপ্তরের আধিকারিকের কাছে স্মারকলিপি তুলে দেয়।
ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, মোদিজি জিন্দাবাদ, Amit Shah জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি। অতিরিক্ত বিলের টাকা নেওয়া হচ্ছে কেন? এই তিন মাসের।
আপনারা সকলেই জানেন যেভাবে আজকে Malda পুরো জেলা জুড়ে যেভাবে লাইন যাচ্ছে, বিদ্যুতের বিল দিনের পর দিন যেভাবে বাড়ছে, এই এই বিভিন্ন ইস্যু নিয়ে আমরা সাত দফা দফাতে আজকে আমরা ডিভিশনাল ইলেকট্রিক অফিসার তাকে আমরা বিক্ষোভ এবং ডেপুটেশন দিব। এছাড়া আপনারা সকলে জানেন যে আমাদের ডিএস মাঠ, ডিএস মাঠের সংলগ্নই একটা শিল্প মেলা কিছুদিন আগে হয়ে গেল। ওখানে দেখলেন যে দিনের পর দিন নাগরদোলনা থেকে শুরু করে বড় বড় বিভিন্ন জিনিস চড়েছে, সেখানে এত পরিমাণে বিদ্যুৎ ক্ষয় হয়েছে। সেই ক্ষয়ের দায়টা কে নেবে? সে আপনারা দেখবেন সে দায়টাকে আমাদের Malda শহরে যা জনসাধারণ তার উপরে পড়বে। তাদের দেখবেন তাদের বিদ্যুৎ বিভিন্ন মাধ্যম দিয়ে সে বিদ্যুতের বিল তাদের বাড়ানোর চেষ্টা করবে। আমরা এরই প্রতিবাদে আমরা আজকে ভারতীয় জনতা যুব মোর্চা বিভিন্ন ইস্যু নিয়ে আজকে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি করছি।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.